যে ভুড়িটা কিন্তু একদম ভাজা ভাজা করে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন খাবারের ভিডিও নিয়ে। তো এখন আমি যেটা খাচ্ছি এটার নাম আমি বলবো না, আপনারাই বলবেন এটার নাম কি। এত মজা, মজা যে আমি আর একটু নিলাম। নিব আমি ভুড়ি রান্না। তো এই যে ভুড়িটা কিন্তু একদম ভাজা ভাজা করে নিয়েছি, গরম গরম ভাতের সাথে গরম গরম ভুড়ি। এটা হলো ডাল দিয়ে উস্তে দিয়ে রান্না, একদম ঘন করে ডাল দিয়ে উস্তে দিয়ে রান্না করছি। এটাও খুব মজার। কে কে এভাবে ডাল দিয়ে উস্তে দিয়ে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এভাবে ডাল দিয়ে রান্না করলে কিন্তু একটু তিতা লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার প্রাণ ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।